যে জায়গায় ভদ্রতা বেশি দেখানো যায় সেখানে হচ্ছে 9।
রাত্রেবেলা যখন ফ্রি থাকি ওই সময় এই সময় মানে গাছ টাছ এগুলো আঁকি, সূর্য টূর্য এগুলো, না হলে সময় লাগে তো দাদা ভাই।
ওদের এখানকার সার্ভিসটাও ভালো। দিয়ে প্রথমে নামের লেটারগুলো বসিয়ে নেয়, পরে এটা কালার করে দেয়। ভয়ঙ্কর।
জসিম, ওই স্ট্যান্ডে পাঠিয়ে।
বাচ্চাদের সহ বা বাচ্চাদের ছাড়া এ পর্যন্ত যতবারই কক্সবাজার এসে খাওয়া দাওয়া ঘোরাফেরা যা কিছুই করেছি, স্মৃতি থেকে অনেক কিছুই চলে গিয়েছে। শুধু একটা জিনিসই শুরু থেকে এখনো পর্যন্ত অক্ষত রয়েছে, সেটি হলো ঝিনুকে করে লিখে নিয়ে যাওয়া বিশেষ সময়, মুহূর্ত বা মানুষগুলোর নাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও।
হ্যাঁ বলেন।
10-এ 9, 10-এ 5, 10-এ 7।
মানে এখন এই যে 10-এ 9, 10-এ 5, 10-এ 7, এটা না আমাকে, হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ
এই যে জায়গা বুঝ জায়গা বুঝা, কোনো জায়গায় 10-এ 9, কোনো জায়গায় 10-এ 5, কোনো জায়গায় 10-এ 7।
এগুলা কি আবার
আচ্ছা, এগুলো কি আমি বলি, এটা হচ্ছে গিয়ে তোমার বাবা মানে আমাকে জিজ্ঞাসা করেছে যে
বলো? খালি হাসি।
তুমি কি ভদ্র? হ্যাঁ, তুমি মানে নিজেকে ভদ্রতায় নিজেকে কত মার্কস দিবা? তো আমি বলেছি আমারটা, এখন হচ্ছে তোমার বাবা সেটাই। আবার আমি তাকে প্রশ্ন করলাম যে তুমি তোমার নিজেকে কত দিবা? হ্যাঁ ভদ্রতায়। এখন সে আর কি বুঝাচ্ছে যে কোনো জায়গায় 9 10-এ, জায়গা বুঝে যে যে জায়গায় ভদ্রতা বেশি দেখানো যায় সেখানে হচ্ছে 9, আর কোথাও হচ্ছে কত 7, আবার কোথাও হচ্ছে 5, মানে 5-এর নিচে নাই, বুঝতে পেরেছো?
7।
আর আমি 10-এ
শূন্য নিচে, শূন্য নিচে দাও।
আর আমি হচ্ছে জায়গা বুঝে ভদ্রতা 10-এ 11 আছে।
এটা তো হয়তো 10 11 হতে পারে।
10-11 জীবনে হওয়া সম্ভব না।
আচ্ছা
গান যেগুলো সেগুলো
এই যে পা উকি দেয় সাফান, এটা তোমার, এটা পা উকি দিচ্ছে নাও।
এনারও পাও কি দিচ্ছে?
হ্যাঁ এটারও পা উকি দিচ্ছে। এই জন্য আমরা এখন আর যে ভাত ডাল সবজির ঝামেলা যাই নাই। প্রথমে একবার অর্ডার দিয়েছিলাম, দিয়ে দেন আবার আমরা ক্যান্সেল করে দিয়েছি, তাই না? ওরা কিন্তু ইয়াতে অনেক বেশি দেয় পরিমাণে, তুমি কি খেয়াল করছো সেটা? সব খাবারই, সব ধরনের খাবারই পরিমাণে অনেক বেশি দেয়।
ছবি তোলা হবে, ছবি ছবি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বেচারা জোয়ান না, স্পুন দেখে পারে না, ছবি তুলতে দেওয়া যাবে না।
এটা হচ্ছে এই যে কি বলে ডাবরি, ডাবরি দেয়া আছে। হ্যাঁ মাশাআল্লাহ, ওরা কিন্তু পরিমাণে বেশ অনেক দেয়।
এখানে সব
ওদের এখানকার সার্ভিসটাও ভালো, মানে এ পর্যন্ত যে কয় বেলা আমরা খেলাম সার্ভিস ভালো, খাবারের পরিমাণ ভালো, প্লাস যা কিছুই দেয় নিট অ্যান্ড ক্লিন ভাবে দেয়, সুন্দর। আমি হাত দিয়ে খাবো বাবা, আমি স্পুন দিয়ে খেতে চাচ্ছি না।
বাঙালি অশিক্ষিত,
কে অশিক্ষিত?
তুমি স্পুন খেতে পারেন তাই তো?
স্পুন দিয়ে খেতে পারি না কে বললো? খেতে পারি না না পারি তুমি জানো না?
সামনে দাও, সামনে দাও, সামনে দাও।
না, তোমাদের আমি তো আজ পর্যন্ত কখনো স্পুনে খেতে দেখিনি।
জোয়ানা হচ্ছে ওর দিদির সাথে ফোনে কথা বলছে ভিডিও কলে।
আন্ডেকা ফান্ডা, হ্যাঁ আন্ডেকা ফান্ডা আছে এটার ভিতরে।
সামনে দাঁড়িয়ে ভিডিও করো।
তখন কিছুটা অসুস্থ, যে কারণে খাওয়া দাওয়া শেষ করে রাতের মেডিসিনসগুলো খেয়ে নিচ্ছে, কারণ আমাদের এখান থেকে গন্তব্য হচ্ছে সমুদ্রের পাড়। ওখানে যাওয়ার পরে আর মনে থাকবে না মেডিসিনসের কথা, বা অনেক রাত হয়ে যাবে হোটেলে ফিরতে ফিরতে। সমুদ্রের বিভিন্ন আকৃতির শামুক বা ঝিনুকের গায়ে বিশেষ মানুষের নাম, বিশেষ তারিখ বা দিন, এছাড়াও বিভিন্ন ধরনের সিনারি এঁকে এখান থেকে স্মৃতি হিসেবে আমরা বাসায় নিয়ে সংরক্ষণ করতে পছন্দ করি। কিন্তু সেই শামুক বা ঝিনুকের গায়ে জাস্ট রং দিয়ে লিখে দিলেই তো আর বছরের পর বছর সংরক্ষণ করা যাবে না, তাই না? কিভাবে লিখে বছরের পর বছর সংরক্ষণ করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
কত বেশি আজকে, হ্যাঁ কালকের থেকেও আজকে অনেক বেশি পরিমাণে, অনেক বেশি মানুষ, হ্যাঁ অনেক অনেক বেশি মানুষ।
হ্যাঁ, কালকে থেকে তো দ্বিগুণ, দ্বিগুণ কি তিন গুণ হবে।
এবং আজকেও কিন্তু সারা রাতে এরকম মানুষ থাকবে, আরও 3-4 দিন পর্যন্ত এইভাবে একদম সারা রাত মানুষ থাকবে। এই এলাকাতে দোকান ছোট থাকে, কিন্তু চাপ থাকে অনেক বেশি। যে শামুক ঝিনুকের, হ্যাঁ শামুক ঝিনুকের দোকান, স্যান্ডেল, কারণ সমুদ্রে নামলে অনেক সময় এই ধরনের স্যান্ডেলগুলো মানে ইয়ে করতে হয়, দরকার হয় প্লাস্টিকের স্যান্ডেল। এই জন্য এখানে অন্য কোনো স্যান্ডেল নাই, সবই প্লাস্টিক দেখা যাচ্ছে। ঝিনুক বা শামুকের মধ্যে লিখে দিচ্ছে যে অ্যাসিড দিয়ে প্রথমে নামের লেটারগুলো বসিয়ে নেয়, পরে এটা কালার করে দেয়।
কালার হাত দিন না কাকা,
রঙের মধ্যে হাত দিও না, মাত্র রং লিখে।
সময় হবে একটু।
জোয়ানা বলছে যে আজকে গতকালের থেকে দ্বিগুণ মানুষ বেশি, বুঝছো?
এই একটা দোকান লিখতেছে,
হ্যাঁ এখানে আরেকটা দোকানে লিখছে,
5 মিনিট ভিডিও করে।
তাহলে তো তার হ্যান্ডরাইটিং অনেক সুন্দর।
সমুদ্রের পাড়ে ঝিনুক মার্কেটের পাশাপাশি বেশ কয়েকটি দোকান রয়েছে, যেখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী লেখা শামুক বা ঝিনুকের গায়ে লিখে নিতে পারবেন।
এটা দাদা 350, স্ট্যান্ড সহ নিচে।
ব্যস্ত না সেটা নেই দাদা ভাই, বেশি বলা হয় না দাদা ভাই। এটা এগুলো রাত্রেবেলা যখন ফ্রি থাকে ওই সময় এই সময় মানে গাছ টাছ এগুলো আঁকি, সূর্য টূর্য এগুলো না হলে সময় লাগে তো দাদা ভাই। কারণ ডিজাইন করতে একটা সময়ের প্রয়োজন হয়, কারণ কালার মিক্স করতে হয়, একটার পর একটা কালার ওইভাবে করে আপনার কাজগুলো করা লাগে। এটা হ্যাঁ ওইটাই তো, না হলে তো আপনার ঝামেলা টাইম এটা করা পসিবল।
এটা খালি ভাড়া,
300 টাকা রাখবো, 300 টাকা রাখবো, যদি মন চাই নিতে পারেন। এগুলো কিন্তু স্মৃতি হিসাবে থাকবে, যারা খাইছেন দাইছেন ঘুরছেন সবই চলে যাবে, কিন্তু এগুলো থাকবে যে।
শুরুতেই আপনাকে পাশে থাকা দোকানগুলো থেকে শামুক, ঝিনুক বা কড়ি পছন্দ করে কিনে এনে ওনাদেরকে দিতে হবে। এরপরে আপনাকে দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হলো ওনাদের কাছে থাকা কাগজ বা খাতাতে লিখে দিতে হবে আপনি শামুক বা ঝিনুকের উপরে কি লেখাতে চাচ্ছেন। সেই ভিত্তিতে ওনারা আপনাকে বলে দিবে কতক্ষণ সময় লাগবে বা কতক্ষণ পরে আসলে আপনি আপনার ডিজাইনটি পেয়ে যাবেন। ওনারা যদি হাফ এন আওয়ার বা 1 ঘন্টা বলে, আপনি চাইলে সমুদ্রের পাড় ঘুরে বা ঝিনুক মার্কেট পুরোটা ঘুরে এসে যাওয়ার পথেও নিয়ে যেতে পারবেন। যারা লিখে দিচ্ছেন তাদের ঠিক ইমিডিয়েট পাশে যে দোকানগুলো রয়েছে এই দোকানগুলো থেকে আপনি যদি ঝিনুক পছন্দ করেন তাহলে ওরা ঝিনুকের দাম সহ লেখার দাম একবারেই বলে দিবে। এরপরেও কিন্তু আপনার দামাদামি সুযোগ রয়েছে। আর দামটা অবশ্যই কম বেশি হবে শামুক ঝিনুকের সাইজ এবং লেখার ধরনের উপর নির্ভর করে। একটা করে লেটার লেখা যে কড়িগুলো রয়েছে সেগুলো 50 টাকা থেকে শুরু, এই 50 টাকা থেকেই শুরু হয়েছে এবং হাজারের উপরেও অনেক শামুক ঝিনুকের দাম রয়েছে।
টাকা টাকা পেয়েছিল, সমস্যা নাকি এখানে ম্যাডাম? না, তারপরে আমাদের জিজ্ঞেস করার দায়িত্ব, আমরা জিজ্ঞেস করবোই। আর কাস্টমার অলওয়েজ রাইট, কারণ মিথ্যা কথা বলে না। এটা সমস্যা নেই, এটা মুছে দিচ্ছি এখানে। আমাদের হাতে সব জায়গায় রং থাকে তো ম্যাডাম, ধরলে এই রংটা লাগে।
না, এই হিসাব মিলিয়ে তো কয়টা লাগবে তোমার বাদ নেই যেটা
ঠিক আছে ভালো করে
লইয়া পয়লা পয়লা তার তিনজন, পয়লা তার তিনজন।
আবার কই
আচ্ছা, এই যে রং, মানে রং লাগানোর পরে মানে লেখার পরে যে দিচ্ছে, এটাতে কি হবে?
এটাতে মেডিসিন দিলে কোথায় হবে আপনার?
ও,
এই যে পানিতে ভরে হ্যাঁ বস, নামটা লিখে দেন।
কি হবে মেডিসিন?
দিয়ে দেবেন না? হ্যাঁ অবশ্যই।
লাতা বাসে বানা।
হুম হুম
হ্যাঁ ম্যাম, আব্বুটা না এটা কমপ্লিট।
এটা অ্যাসিড।
একটু হাতও করে নেন, রঙের যেন টাচ না লাগে ম্যাম। আসিয়েন আর কোনো কিছু লাগলে।
ভয়ঙ্কর।
জসিম, ওই স্ট্যান্ডে ফাতলে বেটি পেন না, স্ট্যান্ডে ফাতলে বেটি পেন না। আব্বু আব্বু
আচ্ছা, এটা যদি হাতে লাগে তাহলে কি হতে পারে?
কোনো কিছু হবে না। ভাই এরকম ওই মনে হয় স্যার। তুই করবো।
আর একটা কোনটা যাবেন যে
শুনছি।
আপনি আপনার মতো একটা নিছেন, আমার মতো একটা নিছেন। এটা লেখা হবে এরকম, তবে এটা সাদা জন্য কম দেখা গেছে, এটা কালো হবে, সেটা হবে আপনার ফুটে বেশি ফুটবে না, এটা সুন্দর বেশি আরো। তো এটার জন্য।
স্যার বড়টা নেবেন না? হ্যাঁ, আর এমনি তো অন্য কোনো কিছু লাগবে না স্যার?
এখানটায় খাবো নাকি যাবাও?
হুম, হ্যাঁ যাবো। আর লেখাগুলো এত দ্রুত আর ইয়ে সবকিছু ভালো লাগছে দেখতে।
ঘরের মধ্যে সিট পাওয়া যাবে না।
এটা ঠিক আছে? লাভ খাবার কি লাভ খাই দেন আমাকে দেন, শামুক।
হুম হুম
তারপর মিলালিতে দেখো না যে দেয়ালে রং করা যায় না, রং করা যায় না।
হুম হুম হুম। এই যে এগুলো লিখে এগুলো কি আবার ওই যে মেডিসিন দিয়ে ধুবে না?
আচ্ছা, এই অ্যাসিডটা যদি হাতে লাগে তাহলে কি হবে?
হাতে তো মানুষ খুব পুড়ে যাবে, তারা তো।